কি কালার এটা বললেন? কি কালার? লাল। তো লাল দিয়েছেন কেন, কারণ কি? এই কালার দিচ্ছেন হচ্ছে কোথায়? কোথায় দিচ্ছেন এটা? কোথায় দিচ্ছেন?
কিন্তু তো মনে তো
গ্রিলে, গ্রিলে দেওয়া হচ্ছে। জাস্ট আমরা অল্প একটু স্যাম্পল পেয়েছি। এটা কি কেন দিচ্ছেন?
ভালো হবে,
গ্রিলে কেন দিচ্ছেন?
লাল হওয়ার জন্য মনে হচ্ছে
লাল হওয়ার জন্য। যদি সাদায় থাকে মাংস, মাংসর যে প্রকৃত কালার সেটা দিলে সমস্যাটা কোথায়? সে যে কিন্তু এই যে লাল করতেছেন কারণটা কি? এই কালারটা দিচ্ছেন কারণটা কি? কি কারণে, কি জন্য, উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য তো ওই যে একটু লাল হওয়ার জন্য, কারণ
আচ্ছা, লাল হলে কি হবে?
দেখতে সুন্দর করে,
সুন্দর দেখবে। আচ্ছা, দেখতে সুন্দর হলে কি হবে?
সৌন্দর্যের জন্য
আচ্ছা, সৌন্দর্য হলে কি হবে তাহলে?
জানি না,
জানেন না। সৌন্দর্য হলে লোকজন বেশি কিনবে, এই তো। এটা যে প্রতারণা করে যাচ্ছেন সমানে মানুষের সাথে, মেয়েটাকে কোশ্চেন করেছেন? এটা নৈতিক হচ্ছে না অনৈতিক হচ্ছে?
অনেক
অনৈতিক, বুঝতে পেরেছেন? আপনি খাবেন এটা?
ইন্ডাস্ট্রিয়াল ডাই, এটা তো ফুড গ্রেডেড কালার না। এই ইন্ডাস্ট্রিয়াল ডাই আপনি ভালো দেখানোর জন্য একটা ভালো খাবার, সেটার মধ্যে এই আপনার দুইটা অঙ্গ দিয়ে এগুলি বিপাক্রিয়া সম্পন্ন হবে, দুইটা জায়গা দিয়ে, একটা হচ্ছে কিডনি আর একটা লিভার। তো যে জিনিসটাকে শরীর বের করতে পারবে না ইন্ডাস্ট্রিয়াল ডাই বা যে ইনগ্রেডিয়েন্ট গুলি, সেগুলি হয় কিডনিতে এফেক্ট করবে, না হলে লিভারে এফেক্ট করবে। তারপরে কি হবে, আল্লাহ না করুক ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাহলে আপনি সুন্দর দেখানোর জন্য ক্যান্সারের ঔষধ মানুষকে খাওয়াই দিচ্ছেন।
কত বড় অনৈতিক কাজ করছেন আপনি। তারপর বাসি গ্রিল আপনি রেখে দিয়েছেন।
এটা কি? কি আছে? এটা ম্যান কার? কালকের রেখে দিচ্ছেন কেন?
গ্রিল।
হ্যাঁ স্যার,
গতকালের গ্রিল, যে বাসি গ্রিল রেখে দিয়েছেন। এগুলো রঙ দেওয়া আছে, এই যে বোঝা যাচ্ছে। আচ্ছা, এখানে কি কি রং দিয়েছেন? ফুড গ্রেড কালার, সে ফুড গ্রেড কালারটা কি একটু দেখান আমাদের।
রং না তো
কি মশলা? এই যে এই মশলা প্যাকেট, কি মশলা এটা?
এই যে মশলার প্যাকেট,
এটা কি কালার বলেন আপনি?
কি এটা বলেন?
জর্দা রং। কোথা থেকে পেয়েছেন এটা? এই জর্দা রংটা পেয়েছেন কোথা থেকে? এই রংটা, এই যে রং বের করেন, কোথা থেকে কিনেছেন এটা?
না সত্যি স্যার, এই নিলে তো মধ্যে দিকে নিজের সামনে মধ্যে দোকান আছে না আনস্ত।
কোন দোকান থেকে? এখানে
ওই।
চলে আস।
সংরক্ষণ আইন 2009-এর 42 ধারায় খাদ্যদ্রব্যে নিষিদ্ধ কোনো কিছুর মিশ্রণ, এটার জন্য 2 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান আছে। আপনাকে যেটা বলতেছি সেটা অননুমোদিত রং, মানে ইন্ডাস্ট্রিয়াল ডাই বা রাসায়নিক ব্যবহার করা যাবে না। বাসি খাবার এই যে যেটা রেখে দিচ্ছেন এরকম বিক্রি করা যাবে না। আপনার যেটা উদ্বৃত্ত হবে সেটা আপনি নিজেদের ইয়ে আছে, কর্মচারী আছে, বা ইয়ে ও বাসায় নিয়ে যাবে। কেন আমি বলি, পরের দিন যারা আসবে তাদের কাউকে তো বলবেন না যে এটা বাসি খাবার খাওয়াবে, বলবেন? তো যেহেতু বলবেন না, বলতে পারবেন না, সেহেতু এটা বিক্রির সুযোগ নেই।